আপনি একটু বোঝার চেষ্টা করেন আঙ্কেল, সাথীও আমাকে ভালোবাসে। বলো না সাথী। বেড়া এখান থেকে। তুমি একবার বলো সাথী, তুমি আমাকে ভালোবাসো। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? মাকে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম পল্লিগ্রাম টিভির আরেকটি নতুন নাটকের আপডেট নিয়ে। পল্লিগ্রাম টিভির নতুন নাটক প্রেমের রেডিও এর দ্বিতীয় পর্ব আসবে কিনা, আসলেও পল্লিগ্রাম টিভির কোন চ্যানেলে আপলোড করা হবে এবং কবে আসবে, এসব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। তাই এসব কিছু জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। পল্লিগ্রাম টিভির নতুন নাটক প্রেমের রেডিও নাটকটি ইতিমধ্যে পল্লিগ্রাম টিভিতে আপলোড হয়ে গেছে। নাটকটি আপলোড হওয়ার সাথে সাথে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে। এজন্য মূলত নাটকটির দ্বিতীয় পর্ব শুটিং এর কাজ শুরু হয়ে গেছে। তাহলে কবে আসবে নাটকটির দ্বিতীয় পর্ব তা জানিয়ে শেষ করব ভিডিওটি। তবে তার আগে আপনারা যারা পল্লিগ্রাম টিভির নাটকগুলো নিয়মিত দেখেন অথচ আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, পল্লিগ্রাম টিভির নতুন নাটক প্রেমের রেডিওর দ্বিতীয় পর্ব আর কখনো আসবে না।